সমাবেশ পরিচালনা করার জন্য টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবালের উপরে ন্যস্ত করে আমি আমার সভাপতির আসন গ্রহণ করছি।
দেশে কোনো নেতা আছে? ওই বাংলাদেশে কোনো নেতা আছে? ওই সেই নেতা তারেক রহমান, তারেক খালেদা জিয়া, খালেদা।
অনতিবিলম্বে ফ্যাসিবাদের দোসরদের শাস্তির আওতায় এনে তাদেরকে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে।
একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করতে হবে। জাতীয় সংসদ নির্বাচনের কোনো টাল বাহানা জাতীয়তাবাদী শক্তি মেনে নেবে না।
মাটি বিএনপির ঘাঁটি, টাঙ্গাইলের মাটি বিএনপির ঘাঁটি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে টাঙ্গাইলের ৮টি আসন দেশনায়ক তারেক রহমানকে উপহার দেওয়ার প্রতিজ্ঞা জানিয়ে
তাদেরকে ভালোভাবে কোনোদিনও সমাবেশ করতে দেয় না। আজকে দেখে যান টাঙ্গাইলে জনসমাবেশে বোঝা যাবে যে বিএনপির জনপ্রিয়তা আছে কিনা।
রাজপথে মিছিল করেছি, মিটিং করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করার জন্য। গত জুলাই আগস্ট মাসে তারেক রহমানের নেতৃত্বে ছাত্র আন্দোলনের, জনতার আন্দোলনের মাধ্যমে মাত্র ৪৫ মিনিটের মাধ্যমে মতে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি।
প্রত্যেকটি জনগণের দাবি অনতি বিলম্বে, কোনো কাল বিলম্ব না করে নির্বাচন নিয়ে শেখ হাসিনার ওই সিনেমিনি খেলার পরিণতি যেভাবে শেখ হাসিনা ভোগ করেছে, নির্বাচন নিয়ে কোনো সিনেমিনি খেলতে দেওয়া হবে না। টাঙ্গাইলের সুস্থ ভোট হলে টাঙ্গাইলের ৮টি আসনে বিএনপি জয়ী হবে।
নির্বাচনের ব্যবস্থা না করলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথে আন্দোলন করে নির্বাচনের ব্যবস্থা করব।
অচিরেই জাতীয় নির্বাচন দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার আহ্বান জানিয়ে
করব। অতি সত্বর আমাদের মামলা যেন শেষ করে দেওয়া হয়।
একটাই প্রত্যাশা, যেটা আমাদের একটাই দাবি, বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেই নির্বাচনে
বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ জনগণ ভোট দিতে পারেনি। মানুষের প্রধান মূল অধিকারকে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা ওয়াজেদ ক্ষুণ্ণ করেছিল। জনগণ অধীর আগ্রহে আছে ভোট প্রদানের জন্য। যারা বর্তমান ক্ষমতায় আছেন তাদের প্রতি আমাদের এবং জনগণের মূল দাবি হচ্ছে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা।